মোবাইলে কোরআন তেলাওয়াত শুনলে সোয়াব হবে কিনা খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় আমরা অনেকে কিন্তু এখন মোবাইলের মাধ্যমে কোরআন তেলাওয়াত শুনি এবং মোবাইলে কোরআন তেলাওয়াত করি মোবাইলে কোরআন তেলাওয়াত যদি আপনি না পড়তে পারেন বা কোর আনুল যদি আপনি না পড়তে পারেন তাহলে কোরআনুল কারিম শুনবেন বা কোরান পড়তেও পারেন আবার মোবাইলেও মাধ্যমে শুনবেন তাহলে আপনার সোয়াব হবে কিনা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় আজকে অধিকাংশ ইয়াং যারা তারা বেশিরভাগ কুর আনুল তেলাওয়াত তারা মোবাইলের মাধ্যমে শোনে এটা খুবই ভালো বিষয় যে আজকে যুবকেরা গান বাজনা ছেড়ে দিয়ে বিভিন্ন নাটক সিনেমা এগুলো বাদ দিয়ে তারা কুরআনুল কারিমের তেলাওয়াত শুনছে রাত্রি বেলায় কোরআন তেলাবাদ শুনতে শুনতে অনেকে ঘুমিয়ে যাচ্ছে আর কোরআন তেলাবাদ শুনলে আপনার সব হবে কিনা এ ব্যাপারে আল্লাহ পাক স্বয়ং নিজে কুরআনুল কারিমের মধ্যে উত্তর দিয়েছেন আল্লাহ বলছেন ওয়াইদা কুরিয়াল কোরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন আল্লাহ পাক বলছে যখন কুরআনুল কারিমের তেলাওয়াত হয় তখন তোমরা চুপ থাকো তোমরা কথা বলো না ওয়াইদা কুরআন ফাসতিমিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরাহামুন এবং মনোযোগ সহকারে তোমরা শ্রবণ করো আশা করা যায় যে আল্লাহ পাকের রহমত তোমাদের উপর বর্ষিত হবে আল্লাহর কুরআন আপনি শুনবেন মোবাইলের মাধ্যমে হোক আর কারো কণ্ঠে হোক আর হয় আর সামনে সামনে হোক আপনি যখনই কুরআনুল কারীমের তেলাওয়াত শুনতেছেন তখনই আল্লাহ আপনার উপরে রহমতের বারিধারা বর্ষণ করছেন অতএব মোবাইলের মাধ্যমে আপনি কুরআন তেলাওয়াত শুনতে পারবেন এটা প্রথম নম্বরের কথা দ্বিতীয় নম্বর কথা আপনি যদি কুরআনুল কারিমের তেলাওয়াত শুনতে শুনতে ঘুমিয়ে যান বা কুরআনুল কারিমের তেলাওয়াত শুনতে শুনতে আপনি যানবাহন করছেন চলাচল করছেন বা কুরআনুল কারিমের তেলাওয়াত আপনি বসে বসে শুনতেছেন এমন অবস্থায় যদি আপনার মৃত্যু হয়ে যায় নবীজি বলেন আল আলা আমালিন সালেহ যে ব্যক্তি ভালো কাজ করার অত অবস্থায় দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায় আল্লাহ পাক তাকে জান্নাতি মরণ দেয় জান্নাতে মৃত্যু দেয় আমাদের মৃত্যু কখন হবে আমাদের মরণ কখন চলে আসবে আমরা কেউ জানি না আল্লাহ যদি আমাদের ভালো কাজ করার অবস্থায় মৃত্যু দেয় অর্থাৎ কুরআনুল করিমের তেলাওয়াত শুনে অবস্থা আপনার মৃত্যু হয়ে গেছে অথবা কুরআনুল করিমের তেলাওয়াত শুনে আপনি ঘুমিয়ে গিয়েছেন ওই ঘুমের ঘরে আপনার মৃত্যু হয়ে গেছে নবীজি সাল্লু আলাইকুম আসসালাম বলছেন যে আল্লাহ পাক তাকে জান্নাতি মরণ দিবে শুধুমাত্র তাকে সোয়াব নয় বরং মরণটা জান্নাতি হয়ে যাবে আর কোনো ব্যক্তি যদি জান্নাতি মরণ পেয়ে যায় তার কবরে হাসরে মিজানে ফুলচিরাতে কোথাও তার কোনো বাধা নাই কোথাও তার কোনো টেনশন নাই সরাসরি আল্লাহর দশটি পৃথিবীর সমান একটি করে যান তার জন্য অপেক্ষাবান মুসলমান ভাইরা এর জন্য আল্লাহ পাকের কুরআনুল কারীমের তেলাওয়াত আপনি করবেন যদি কুরআনুল কারীমের তেলাওয়াত করার পাশাপাশি কুরআনুল কারীমের তেলাওয়াত আপনি শুনতে চান তাহলে অবশ্যই আপনি কুরআনুল কারীমের তেলাওয়াত আপনি শুনতে পারবেন যদি সামনা সামনে কাউকে না পান কুরআন তেলাওয়াত শোনার জন্য বা সামনা সামনেও আপনি শুনেন আবার মোবাইলের মাধ্যমে আপনি শুনতে চান তাহলে আপনি অবশ্যই শুনতে পাবেন এতে কোনো সন্দেহ নাই এতে কোনো সমস্যা নাই বরং যতক্ষণ আপনি কুরআনুল কারীমের তেলাওয়াত শুনতে থাকবেন ততক্ষণ পর্যন্ত কোনো থেকে বেঁচে থাকতে পারবেন এবং যতক্ষণ কোরআনুল করিমের তেলাওয়াত আপনি শুনবেন ততক্ষণ পর্যন্ত আপনার আমল নামায় ফেরত সোয়াবগুলোই লিখতে থাকবে যতক্ষণ আপনি কোরআন তেলও শুনবেন ততক্ষণ গুনাহা থেকেও মুক্ত থাকবেন আবার ফেরেস তারাও আপনার আল্লাহ পাক বলছে তার উপরে রহমতের বাড়ি ধারা বর্ষণ হয় আল্লাহ পাকের ধারা যদি আপনার বর্ষণ হয় আপনার কোনো চিন্তা থাকবে না ডিপ্রেশন থাকবে না টেনশন থাকবে না দুনিয়ার জমিনে আপনি হবেন একমাত্র সুখী মানব দুনিয়ার জমিনে আপনি হবেন একমাত্র সবচাইতে সুখী মানব অতএব কোরআন কারিমের তেলাওয়াত যে ব্যক্তি যত বেশি শুনবে আল্লাহ তার উপরে তত বেশি রহমত নাজিল করবে তার সবের পাল্লা তত বেশি ভারী হবে এবং সে পাপ থেকে তত বিরত থাকবে এর জন্য কোরআন কারিমের তেলাওয়াত সেটা মোবাইলে হোক আর কারো সামনাসামনি হোক যত শুনবেন তত ভালো যত পড়বেন তত ভালো আল্লাহ অবশ্যই আমাদের যেন বেশি বেশি কোরআন শোনার তৌফিক দান করে